জাপানের কোন গুড়া দুধ দিয়ে মিষ্টি ভালো হয় আর আমি কালো জাম মিষ্টি কিভাবে বানাই সেই নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মিষ্টি রেসিপি শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। এই মিষ্টিটা আমি যেভাবে বানাই এর একটা সিম্পল মেজারমেন্ট আছে। এই গুঁড়া দুধের প্যাকেটটা আমি আমিকা থেকে নিছি, অন্য কোথাও পাওয়া যায় কি না আমি জানি না। এটা দিয়ে প্রায় সব ধরনের মিষ্টি হয়, জাস্ট একটু প্র্যাকটিস করা লাগে। প্রথম দিকে আমারও হইতো না, অনেকবার নষ্ট হয়েছে, কিন্তু এখন আস্তে আস্তে হাত আইসা পড়ছে। এই কাপটার এক কাপ দুধ নিয়ে নিব। তারপরে এই চামচের এক চামচ ফুল করে সুজি আর ময়দা নিব। এর সাথে দিয়ে দিব সামান্য পরিমাণ বেকিং পাউডার, এক চিমটি। বেশি দিলে মিষ্টি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। রান্না সুন্দর করতে লাগে ধৈর্য আর শখ, শখে শখে মানুষ সব করতে পারে। আর দিয়ে দিব সামান্য পরিমাণ ঘি, এখানে তেলও ইউজ করতে পারেন। এখন তরল দুধ দিয়ে একটা আঠালো মিশ্রণ বা ডো তৈরি করব। একেবারে হাতের সাথে লেগে লেগে আসবে, তাহলেই বুঝতে পারবেন এটা পারফেক্ট হয়েছে। আর মিশ্রণটা শক্ত হলে মিষ্টিও শক্ত হয়ে যাবে। অল্প সময় রেখে জাস্ট হ্যান্ড ওয়াশ করে তারপর মিষ্টিগুলো বানাবো। হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। আমি কি বলদ হাতের উপরও লাগিয়ে ফেলছি। মিষ্টি চাইলে গোল শেপও দিতে পারেন বা লম্বাটেও করতে পারেন। আমি লম্বাটে করছি। আজকে মিষ্টির মধ্যে কোনো ফুড কালার ইউজ করব না। এরপরে ছানা দিয়ে আরেকটা রেসিপি করে দেখাবো ইনশাল্লাহ, ওইটার মধ্যে ফুড কালার ইউজ করব। একটা ফ্রাই প্যানে বেশি করে তেল দিয়ে মিষ্টিগুলো ভেজে নিব। প্রথম দিকে একেবারে লো আঁচে রাখতে হবে, দেন মিডিয়াম আঁচে মিষ্টিগুলো ভেজে নিতে হবে।
নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব, যেন চারোদিকে একই কালার আসে। খেয়াল রাখতে হবে মিষ্টির ওপরে যেন বেশি শক্ত না হয়ে যায়, এতে করে শিরা ডুবতে চাইবে না। এক কাপ চিনি, দুই কাপ পানি দিয়ে শিরা ফুটে আসলে মিষ্টিগুলো দিয়ে দিব। একেবারে ফুটন্ত শিরায় মিষ্টি দেওয়া যাবে না, মিষ্টি চুপসে যেতে পারে। মিষ্টিগুলো বেশি জাল করার মতো কিছু নাই, দশ মিনিট জাল করলেই হবে। একটা মিষ্টি আমি উঠিয়ে দেখাই। একটা মিষ্টি একটু চ্যাপটা হয়ে গেছে, কোনো প্রবলেম নাই। মিষ্টিগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, কমপক্ষে তিন ঘন্টা সময় দিতে হবে। এমনি তো মিষ্টি পরের দিন বেশি ভালো লাগে। একটা একটু কেটে দেখাই, কি দেখতে কেমন হয়েছে। আমার পেজটা জানি কি হয়েছে, পেজে মনে হয় কোনো একটা প্রবলেম হয়েছে, কেমন জানি ডাউন হয়ে গেছে। কেউ যদি এই বিষয়ে ধারণা থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন। আচ্ছা, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।